আপনি যদি এমন কেউ হন যিনি সবসময় চেয়েছেন বিজনেসের মাধ্যমে এক্সট্রা কিছু ইনকাম সোর্স তৈরি করবেন, এই ভিডিওটা আপনার জন্য। সো চলেন জেনে নেই কিভাবে আপনি বাংলাদেশে থেকে অ্যামাজনের মতো ইন্টারন্যাশনাল মার্কেটে আপনি বিজনেস করবেন, স্টেপ বাই স্টেপ একটা প্রসেস।
amazon বিজনেসের মূলত চারটা মডেল রয়েছে:
Private label, wholesale, drop shipping আর রিটেল আরবিট্রাজ।
প্রাইভেট লেবেলে আপনি একটি প্রোডাক্ট তৈরি করবেন বা কোনো এক্সিস্টিং প্রোডাক্ট আপনার নিজের ব্র্যান্ডিং করে সেটা আপনি সেল করবেন। উদাহরণ হিসেবে ধরেন আপনি ইউএসএতে মেহেদির একটা কোন তৈরি করেছেন অ্যান্ড এরপরে আপনি সেই কোণে নিজের একটা ব্র্যান্ড লাগিয়ে সেটা আপনি অ্যামাজনে সেল করছেন। হোলসেল মডেলে আপনি বড় কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনে সেগুলো আপনি অ্যামাজনে আবার সেল করবেন। ধরেন আপনি নাইকি ব্র্যান্ডের কয়েকটা জুতা কিনলেন একটা অফিসিয়াল ডিস্ট্রিবিউটরের কাছ থেকে এবং সেই জুতাগুলো অ্যামাজনে আপনি আবার সেল করলেন। এখানে আপনার কাজ হবে বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট কিনে সেগুলো আবার বিক্রি করা। ড্রপ শিপিং মডেলে আপনি প্রোডাক্ট স্টক না করে বায়ারদের থেকে অর্ডার রিসিভ করবেন অ্যান্ড রিসিভ করার পরে সেগুলো আপনি সাপ্লায়ারকে পাঠিয়ে দেবেন। উদাহরণ হিসেবে যদি কেউ আপনার amazon স্টোর থেকে একটা ঘড়ি কেনেন, আপনি সেই অর্ডারটা আলিবাবাকে বা আলিবাবার কোনো সাপ্লায়ারকে আপনি সেটা পাঠিয়ে দেবেন। সাপ্লায়ার ডিরেক্টলি বায়ারের যে ঘড়িটা সেটা বায়ারকে পাঠিয়ে দেবে অ্যাড্রেসে। রিটেল আরবিট্রাজ মডেলে আপনি লোকাল দোকান বা অনলাইন মার্কেট থেকে ডিসকাউন্ট দামে কোনো প্রোডাক্ট কিনে অ্যামাজনে আপনি সেটা আবার সেল করতে পারবেন। উদাহরণস্বরূপ আপনি লোকাল একটা সুপার মার্কেটে সেল চলছে দেখে আপনি কিছু বাচ্চাদের খেলনা কিনলেন এবং পরবর্তীতে সেগুলো আপনি অ্যামাজনে বেশি দামে সেল করলেন। সেকেন্ড স্টেপে আপনি অ্যামাজনের একটা সেলার অ্যাকাউন্ট খুলবেন। স্ক্রিনে দেয়া যে ওয়েবসাইটটা আছে এখানে যাবেন, যে আপনি সেখানে আপনার নাম, ঠিকানা, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেইল এবং ট্যাক্স ডিটেইল দিয়ে সাইন আপ করবেন। মনে রাখবেন, অ্যাকাউন্ট খোলার সময় একটা ভ্যালিড ইমেল আইডি এবং ফোন নাম্বার লাগবে। একটা সাকসেসফুল amazon বিজনেসের জন্য উইনিং প্রোডাক্ট খুঁজে পাওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। উইনিং প্রোডাক্ট খোঁজার টেকনিক স্ক্রিনে দেওয়া এই বইয়ে আমি আলোচনা করেছি। এছাড়াও আপনি স্ক্রিনের উপরে আপনার ডান সাইডের টপে দেখবেন একটা ভিডিওর লিঙ্ক আছে, এটা আপনি দেখে নিতে পারেন। আশা করি আপনার একটা আইডিয়া হয়ে যাবে কিভাবে প্রোডাক্ট রিসার্চ করতে হবে। তারপরও আপনার যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন, আমি আলাদা একটা ভিডিও বানাবো। প্রোডাক্ট রিসার্চের জন্য অ্যামাজনের best seller list, trending product এবং মার্কেট রিসার্চ টুল যেমন AMZ Scout, Helium 10 and Jungle Scout use করতে পারেন। আপনার প্রোডাক্ট সিলেক্ট করার পর সেই প্রোডাক্টটা কোথা থেকে কালেক্ট করবেন তা ঠিক করতে হবে। আপনার মার্কেট যে রিজিয়নে সেখান থেকে প্রোডাক্ট তৈরি করবেন বা আলিবাবা বা অন্য কোনো ইন্টারন্যাশনাল সাপ্লায়ার থেকে আপনি সেই প্রোডাক্টটা ইম্পোর্ট করবেন। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা চলবে না, কারণ এটা আপনার বিজনেসের মূল চাবিকাঠি। আপনি যত ব্র্যান্ডিং মার্কেটিং করেন না কেন, আপনার প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে বিজনেস কিন্তু গ্রো করবে না।
আপনার প্রোডাক্টটা অ্যামাজনে লিস্ট করার সময় ভালো রেজলিউশনের ছবি, এঙ্গেজিং প্রোডাক্ট ডিসক্রিপশন এবং রাইট কিওয়ার্ড আপনাকে ইউজ করতে হবে লিস্টিংয়ে। অ্যান্ড লিস্টিং অপটিমাইজেশন খুবই ইম্পর্টেন্ট, কারণ এর ফলে কাস্টমাররা আপনার স্টোরটা, আপনাকে এবং আপনার প্রোডাক্টগুলোকে খুব ইজিলি খুঁজে পাবেন। হাই রেজলিউশনের ছবির জন্য আপনি সাপ্লায়ার থেকে নিতে পারেন, অথবা আপনি সোর্সিং যেই এলাকা থেকে করছেন সেই লোকেশন থেকে আপনি কোনো ফ্রিল্যান্স প্রফেশনাল ফটোগ্রাফারকে দিয়ে প্রোডাক্টের ফটোগ্রাফিগুলো করিয়ে নিতে পারবেন। আর যদি বলি এঙ্গেজিং প্রোডাক্ট ডিসক্রিপশনের কথা, there are a lot of tools available nowadays, all AI tools, ChatGPT, Bard AI বা Ahrefs AI writer. আপনি এগুলো দিয়ে আপনি আপনার প্রোডাক্টের একটা হাই কোয়ালিটি ডিসক্রিপশন খুব ইজিলি ক্রিয়েট করতে পারবেন। অ্যামাজনের প্রোডাক্ট সেল করতে হলে আপনাকে একটা ফুলফিলমেন্ট প্ল্যান বেছে নিতে হবে। আপনি চাইলে fulfil by Amazon, Amazon FBA যেটা, অথবা আপনি চাইলে merchant, fulfil by merchant, Amazon FBM model বেছে নিতে পারেন, যে কোনো একটা। FBA মডেলে অ্যামাজনই সব কিছু করবে, আপনার প্রোডাক্ট স্টোর, প্যাকেজিং, ডেলিভারি সব কিছু amazon নিজে থেকে করবে। কিন্তু FBM-এ এই সব কাজ কিন্তু আপনাকে নিজেকে করতে হবে। So choose very wisely. আপনার প্রোডাক্টের সেল বাড়াতে Amazon অ্যাড ক্যাম্পেইন ইউজ করতে পারেন। এছাড়াও social media marketing, influencer marketing, email মার্কেটিংয়ের মতো মার্কেটিং চ্যানেল ইউজ করে আপনি আপনার রেভিনিউ ম্যাক্সিমাইজ করতে পারবেন। প্লাস সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আপনি কিন্তু আপনার রিভিউজ কালেক্ট করতে পারবেন, কারণ রিভিউজ মানুষকে আপনার রিলায়েবিলিটি বাড়াবে আপনার স্টোরের বিষয়ে। এতদূর পর্যন্ত সব কিছু যদি ঠিকঠাক রাখেন আপনি, তাহলে বিজনেস যখন ট্র্যাকশন পাবে আপনার, আপনি তখন বিজনেসটা বড় করার কথা চিন্তা করতে পারবেন। আপনার বিজনেসকে যদি আপনি স্কেল করতে চান, তাহলে আরও নতুন নতুন প্রোডাক্ট আপনি অ্যাড করতে থাকবেন এবং এরপরে আপনি আরও অন্যান্য মার্কেটে আপনি এক্সপ্যান্ড করতে পারবেন। এই সময় আপনার ইনভেন্টরি ম্যানেজমেন্ট এবং কাস্টমার সার্ভিসের বিষয়ে এক্সট্রা অ্যাটেনশন দিতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর টপিক। হোপফুলি যারা বিগিনার তাদের বুঝতে সব সুবিধা হবে কিভাবে আপনি অ্যামাজনের বিজনেসটা শুরু করবেন। তারপর I know it is not much, কারণ এর জন্য অ্যামাজনের বিজনেসের জন্য আরও অনেক ডিটেল রিসার্চ করা লাগে, স্টাডি করা লাগে। আপনার যদি মনে হয় আপনার আরও ডিটেল রিসার্চ দরকার হবে, কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য আলাদা একটা amazon FBA এর ডিটেল ভিডিও বানানোর চেষ্টা করব। Thank you.
আপনি যদি লং টার্ম ব্র্যান্ড বিল্ডিং করতে চান তাহলে প্রাইভেট লেবেল হচ্ছে আপনার জন্য বেস্ট মডেল। আর যদি দ্রুত আপনি ব্যবসা করতে চান তাহলে হোলসেল বা রিটেল আরবিট্রাজ মডেল বেটার হবে। আর যদি আপনি কম বাজেটে বিজনেস করতে চান তাহলে ড্রপ শিপিং আপনার জন্য বেস্ট চয়েস।